Hello student, welcome to Adda twenty four seven Bengali. যারা যারা ক্লাসে আছো অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটু শেয়ার করে দেবে তোমাদের যতগুলো গ্রুপ আছে সবকটা গ্রুপে। আমি লাস্ট কয়েকদিন ধরে তোমাদেরকে ব্যাংকিংয়ে কত কি কি স্কোপ আছে সেই সম্বন্ধে বলছি, যে ব্যাংকিংয়ে এতগুলো ভ্যাকেন্সি আসতে চলেছে, পুরো লিস্ট দিয়ে দিয়েছে, ব্যাংকিং ক্যালেন্ডার চলে এসছে, এবার এরপর তোমাদের এলআইসি আসছে, এবছর আরবিআই আসছে, অনেক এক্সামের কথা বলছি। তো এবার তো বলতে হবে যে প্রিপারেশন কি করে শুরু করবে, স্ট্র্যাটেজি কি হওয়া উচিত। তুমি যদি জিরো থেকে শুরু করো, মানে ধরো এখন তোমার গ্র্যাজুয়েশন হয়ে গেছে, তোমার বয়স কুড়ি থেকে তিরিশের মধ্যে, তুমি এর আগে কখনো ব্যাংকের পরীক্ষা দাওনি, তুমি কি করে প্রিপারেশন শুরু করবে, তোমার কি স্ট্র্যাটেজি হওয়া উচিত, আজকে সেটাকে ডিসকাস করবো। How to start preparation, how to start banking preparation from zero, zero থেকে স্টার্ট করছো, একদম স্ক্র্যাচ থেকে স্টার্ট করছো। প্রথমত যদি মনে করো যে কোনো পরীক্ষার তুমি প্রিপারেশন নিতে চাইছো, তাহলে তার আগে না কয়েকটা জিনিস জানতে হয়। তার একদম প্রথমে তোমাদেরকে কয়েকটা জিনিস সম্বন্ধে ডিটেলস খবর রাখা দরকার, না হলে হয় না। আমি যদি মনে করি আজকে আমি ইউপিএসসি পরীক্ষা দিতে যাব, তার আগে আমাকে ইউপিএসসিতে কি প্যাটার্ন, কি প্রশ্ন, কি কাট অফ এগুলো জানতেই হবে। যদি তুমি মনে করো যে তুমি ব্যাংকিং পরীক্ষা দিতে চাইছো, শুরু করতে চাইছো, তোমাকে আগে ব্যাংকিং পরীক্ষাটার ডিটেলস সম্বন্ধে, ব্যাংকের কিরকম কি পরীক্ষা হয়, প্যাটার্ন কি, তার কাট অফ কি ছিল, আগের বছরের কাট অফ কি ছিল, সিলেবাস কি কি রয়েছে, তোমাকে কি কি পড়তে হবে, তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কি কি রয়েছে, সবটা সম্বন্ধে ডিটেলস জানতে হবে। আমি এই সমস্ত কিছু সম্বন্ধে আলাদা আলাদা করে ভিডিও করেছি, দেখে নিও। আমাদের Adda twenty four seven Bengali চ্যানেলেই রয়েছে, একদম ফ্রিতে দেখে নিও পুরো প্যাটার্নটা কি, কিভাবে পরীক্ষা দিতে পারবে। তার আগে বলে রাখি কারা কারা পরীক্ষা দিতে পারবে। যদি তুমি গ্র্যাজুয়েট হও, যদি তুমি গ্র্যাজুয়েট হও তোমার কোয়ালিফিকেশন দরকার লাগবে শুধুমাত্র গ্র্যাজুয়েশন। তোমার বয়স দরকার লাগবে কুড়ি থেকে আঠাশ ক্লার্কের জন্য, তিরিশ পিওর জন্য, এসসি এসটি হলে আরও রিল্যাক্সেশন থাকে বয়স। সেটা পরীক্ষা বাংলা ভাষাতে হয়, বাংলা ভাষাতে পরীক্ষা হয়, ঠিক আছে, এইটা হচ্ছে মেন। এরপর যদি তুমি প্রিলিম, যদি তুমি ক্লার্কের কথা বলো সেখানে শুধু প্রিলি আর মেন্স, পিওর কথা বললে প্রিলি, মেন্স, পিও আর ইন্টারভিউ, এই প্যাটার্ন হচ্ছে পরীক্ষা। এই প্যাটার্নগুলো কি কি, কোন পরীক্ষাতে কি প্যাটার্নে হয়, হাতে তো ফোন রয়েছে, ফোনেই তো দেখছো ভিডিওটা, আমার ভিডিওটাকে পজ করে বা আমার ভিডিওটাকে দেখে নিয়ে তারপর কিন্তু সার্চ করে নেবে যে প্যাটার্ন কি রয়েছে। সিম্পলি ক্রোমে গিয়ে সার্চ করে নিলেই পেয়ে যাবে, গুগলে গিয়ে সার্চ করে নিলেই তুমি পেয়ে যাবে। আগে প্রিপারেশন শুরু করার আগে প্যাটার্ন জেনে নাও। প্রিপারেশন শুরু করার আগে পুরো প্যাটার্নটা কিভাবে কি হচ্ছে, এক্সাম কবে থেকে হচ্ছে সেটা তো আমি তোমাদেরকে অনেকবার বলে দিয়েছি। টোয়েন্টি সেভেন্থ অফ জুলাই তোমাদের প্রথম পরীক্ষা, এবং তারপর একটার পর একটা সাত আট মাস পর পর পরীক্ষা হতে থাকে।
ডিসেম্বরের ছ তারিখে তোমাদের আইবিপিএস ক্লার্কের পরীক্ষা, তারপর তোমাদের sbi আসছে, পুরো পরপর পরীক্ষা আসতে চলেছে। তো সেই প্যাটার্নটা কি, কিভাবে পরীক্ষাটা হবে, কাট অফ কত গেছে অবশ্যই জানা দরকার। প্রিপারেশন শুরু করার আগে না কাট অফটা জেনে রাখা দরকার। তোমাকে কমপ্লিট, তুমি কি লেভেলে প্রিপারেশনটা নেওয়া দরকার, তোমার প্রস্তুতিটা কি পর্যন্ত হওয়া দরকার সেটা জানার জন্য কাট অফটা দরকার। কাট অফ জেনে রেখো, কাট অফ জেনে রেখো। কাট অফ না জানলে তোমাদের প্রিপারেশনটা হাফ হবে। কাট অফ জেনে রেখো। এবং তারপর আছে সিলেবাস, কি সিলেবাস রয়েছে, কীরকম টাইপের প্রশ্ন এসছে, তোমাকে আগের বছর যেরকম এসছে এবছর সেরকমই আসার একটা চান্স থাকে, তাই সিলেবাসটা আগে জেনে রেখো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখে রেখো। এটা ফার্স্ট। কিচ্ছু জানো না, আগে এটা জেনে নাও, ঠিক আছে? এইগুলো যখন হয়ে যাবে, এইটুকু যখন তুমি কমপ্লিট করে ফেলবে, তারপরে এসো সিলেবাস সিলেবাস তো জেনে গেছো। তারপরে তুমি দেখবে যে মেন তিনটে সাবজেক্ট রয়েছে, অঙ্ক, ইংলিশ এবং রিজনিং, এটা তিনটে মেন সাবজেক্ট। এর সাথে কম্পিউটার আর ব্যাংকিং অ্যাওয়ারনেস রয়েছে, সেটা মেন্সে আসে এবং সেটা সাংঘাতিক বেশি কিছু নয়, সেটা অল্প, ঠিক আছে, হয়ে যাবে। তো এই যে আমাদের এটা রয়েছে, সেখানে ইংলিশের মধ্যে রিডিং কম্প্রিহেনশনের একটা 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 পুরো একটা কি বলে ফ্রেজ থাকছে, রিডিং কম্প্রিহেনশন তোমাদের করতে হবে, ভোকাবুলারি জানতে হবে এবং গ্রামার জানতে হবে। যদি ইংলিশটাকে আমরা ভাগ করি, এই তিনটে মেন ভাগ থাকবে। ইংলিশটাকে ভাগ করলে তিনটে মেন ভাগ তুমি পাবে, রিডিং কম্প্রিহেনশন থাকবে, ভোকাবুলারি থাকবে এবং গ্রামার থাকবে। কি রকম কি প্রশ্ন আসছে তোমাকে গ্রামারটাকে রেডি করতে হবে। তুমি যে কোনো, তুমি আমাদের অপূর্ব স্যারের ক্লাস দেখতে থাকো, স্যার অনেক ক্লাস করিয়েছেন, পুরো ডিটেলস এখান থেকে তোমাদের যদি ইংলিশটা কোনো ভাগ করি, তিনটে ভাগে তোমাদের প্রিপারেশন নিতে হবে। যদি কেউ মনে করো যে ইংলিশ খুব শক্ত, ইংলিশ আমি পারি না, ভাই তোমরা পরীক্ষা দিয়ে পাশ করে তো চাকরি করবে, সেখানে ইংলিশে কিছু লিখতে হবে। এটা ক্লাস টেন পর্যন্ত ইংলিশ প্র্যাকটিস করলে সমস্ত কিছু সম্ভব। ক্লাস টেন পর্যন্ত ইংলিশ করতে পারবে না? নিজের প্রতি এইটুকু বিশ্বাস তো থাকা উচিত আগে থেকেই। এইটুকু বিশ্বাস শুধু রাখো যে পারবে, তারপর বাকিটা এইটা করে দেখতে হবে, ঠিক আছে? কোয়ান্টের কথা যদি বলি তাহলে ফাউন্ডেশনটাকে আগে স্ট্রং করো, কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, যে অ্যারিথমেটিক পোর্শনটা না সে ফাউন্ডেশন থেকে আসে, অ্যারিথমেটিক পোর্শনটা ফাউন্ডেশনটা থেকে আসবে, ফাউন্ডেশনটাকে স্ট্রং করো, কেন, কিভাবে, কি ফর্মুলা রয়েছে সেই ফর্মুলাগুলোকে আগে জেনে নাও, ফাউন্ডেশন স্ট্রং করো, শর্টকাট ট্রিক্স দেখো, তারপর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখো, ডিআই পজিটিভলি দেখো। এবং আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্পিড ম্যাথ। সিম্পলিফিকেশন, অ্যাপ্রক্সিমেশন থেকে আমাদের অনেক নম্বর থাকে, সেই জায়গাটা যেন একদম ছাঁকা নম্বর ওঠে এবং অলমোস্ট দশ নম্বর এখান থেকে যেন পুরো within five to six minute তোমরা পেতে পারো, সেটার দিকে ভালো করে লক্ষ্য রাখো। এই স্পিড ম্যাথ অঙ্কেরটাকে ভাগ করলে এরকম ভাবে ভাগ হবে। এবং লাস্টে যদি বলি রিজনিং, রিজনিং এর মধ্যে যেটা দেখা যায় সেটা হচ্ছে puzzle R sitting arrangement. Out of thirty five puzzle sitting থেকে প্রশ্ন আসছে বাইশ নম্বর, পাজল সিটিং একদিকে, বাকি পুরো মিসলেনিয়াস একদিকে। এই মিসলেনিয়াসের মধ্যে পড়বে syllogism, inequality, alphabetical numeric series, coding decoding. সিলেবাসটা বুঝে নাও, নিজেরা নিজেরা যখন প্রিপারেশন করবে আগে সিলেবাসটা বুঝে নাও, ঠিক আছে? এই হচ্ছে তোমার টোটাল সিলেবাস। সিলেবাস বিশাল ছোট, বিশ্বাস করো, আর যে কোনো এক্সামের তুলনায় সিলেবাস অনেক ছোট। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান কিচ্ছু পড়তে হবে না, রেগুলার পরীক্ষা হবে, পরীক্ষার ডেট জানো, শুধু তোমাকে পড়ে প্র্যাকটিস করতে হবে, শুধু তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখতে হবে, তোমাকে টাইম মতো মক দিতে হবে। যদি এইটুকুনি নিজেকে বলতে পারো যে হ্যাঁ আমি টাইম মতো মক দিতে পারবো, আমি এইটুকুনি সময় নিজেকে দেব, তাহলে ভাই প্রিপারেশনটা শুরু করো, আর লেট করো না। এপ্রিল মাস হয়ে যাচ্ছে, ডিসেম্বরের ছ তারিখে পরীক্ষা। আমি বারবার করে বলি আট মাস এনাফ, বাট আট মাস এনাফ কিন্তু এর থেকে কম করো না। তো এইটুকুনি সময় নিজেকে দাও, এইটুকু সময় নিজেকে দিয়ে প্রিপারেশনটা শুরু করো। যদি মনে করছো যে নিজে থেকে প্রিপারেশন নেবে তাও করতে পারো, যদি মনে করো শুধু আড্ডার থেকে বই নিয়ে নিয়ে প্রিপারেশন করবে সেটাও করতে পারো। আর যদি মনে করো যে প্রিপারেশনে একটা গাইড চাই যে কি করে প্রিপারেশনটা শুরু করব, কিভাবে কি করব, তার জন্য আমাদের এই ব্যাচটা রয়েছে। এই ব্যাচটার মধ্যে এই ব্যাচটার মধ্যে আমাদের পুরো লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস রয়েছে, এখানে টেস্ট সিরিজ রয়েছে, কারণ প্র্যাকটিস তোমাকে করতেই হবে, স্পিড বাড়ানোর জন্য টেস্ট সিরিজ ইম্পর্টেন্ট করতেই হবে, সেটা রয়েছে। সাতখানা বই রয়েছে, শুধু তোমাকে তিন হাজার টাকা দিতে হবে, তিন হাজার সামথিং টাকা দিতে হবে, দিয়ে ব্যাচটা জয়েন করতে হবে। বাড়িতে বই আমরা পাঠাবো, বাড়িতে কমপ্লিট মানে বাড়িতে তোমার মক টেস্ট দেওয়ার জিনিসপত্র আমরা পাঠাবো। তোমাকে শুধু খাতা পেন নিয়ে আসতে হবে আর কিচ্ছু না, বাকি পড়ো, পরীক্ষা দাও এবং পরীক্ষায় গিয়ে পাশ করো, ব্যাস এইটুকু। পড়তে তো তোমাকে হবে, তোমার হয়তো অন্য কেউ পড়ে দেবে না, পড়তে তো তোমাকে হবেই, কিন্তু প্রিপারেশনটাকে একটা রাইট ডিরেকশনে নিয়ে যাও। যদি মনে করো নিজে থেকে প্রিপারেশন নেবে, ভেরি গুড, নিজে ট্রাই করো, বলে দিলাম কি করে করতে হবে। যদি মনে করো যে আড্ডার বইগুলো আমি আলাদা করে কিনতে চাই, সেটাও করতে পারো, সেখানের জন্য আড্ডার বই রয়েছে, সিম্পল। যদি মনে করো বইয়ের সাথে ব্যাচটাকেও আমাকে বুঝতে হবে যে কি করে হচ্ছে, তাহলে ব্যাচে জয়েন করো। এই ব্যাচটাতে বাংলা ভাষাতে পড়ানো হবে, আমাদের যে পিপিটি থাকবে সেটা বাংলা ইংলিশ দুটো ভাষাতে থাকে এবং পুরো বাংলা ভাষাতেই তোমাদেরকে পড়ানো হবে, ঠিক আছে? ব্যাচটার মধ্যে আইবিপিএস আরআরবি থেকে শুরু করে I B P S P O, L I C, L I C এও নোটিফিকেশন আসতে চলেছে, আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। এলআইসি, আরবিআই, সমস্ত ব্যাচের সমস্ত পরীক্ষার জন্য একটাই ব্যাচ রয়েছে, সেটা হচ্ছে ব্যাংক ফাউন্ডেশন। ষোলো তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। যদি মনে করো জয়েন করতে চাইছো তাহলে সিম্পল একটা কাজ করতে পারো, সিম্পল আমাকে এই নাম্বারটাতে একটা হোয়াটসঅ্যাপ করে দিও। যদি মনে করো ক্লাসে জয়েন করতে চাইছো তাহলে আমাকে এই নাম্বারে জয়েন একটা হোয়াটসঅ্যাপ করে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে একটু লিখে দিও যে ব্যাংক ডাউট, তারপর তোমাদের যা ডাউট আছে আমি তোমাদেরকে সলভ করে দেবো।
যা যা ডাউট থাকবে সেটা আমি তোমাদেরকে সলভ করে দেবো। যা ডাউট থাকবে, যদি কোনো ডাউট থাকে, ভর্তি হতে পারছো না বা কোনো প্রশ্ন আছে, আমাকে তোমরা এখানে জিজ্ঞেস করতে পারো হোয়াটসঅ্যাপ করে। আমি অ্যাভেলেবেল থাকি হোয়াটসঅ্যাপে সবসময়, আমাকে জিজ্ঞেস করতে পারো। ব্যাংকিং নিয়ে কোনো ভি প্রশ্ন থাকলে তোমরা আমাকে এখানে জিজ্ঞেস করতে পারো। আর একটা কথা, যদি মনে করো যে জয়েন করতে চাইছো, কি করে জয়েন করবে? তাহলে আমাদের ফার্স্টে আড্ডার অ্যাপটাতে যাবে, আড্ডার অ্যাপে গিয়ে যাবে স্টেট এক্সাম, সেখান থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেট এক্সাম, সেখান থেকে স্টোর বা দোকান, সেখানে যাবে লাইভ ক্লাসেস। লাইভ ক্লাসেসের মধ্যে থাকবে ব্যাংক ফাউন্ডেশন, সেখানে দেখবে এপ্রিল টোয়েন্টি বলে একটা কোড দেওয়া থাকে, সেই কোডটাকে ক্রস করে কুপন অ্যাভেলেবেল লেখাটা আসবে। কুপন অ্যাভেলেবেলের মধ্যে গিয়ে কোডটা দেবে Y two six eight. Y two six eight কোডটা দিলে তোমাদের যে কোনো প্রবলেম যা হবে তাতে আমি হেল্প করে দিতে পারবো। ওয়াই টু সিক্স এইট হচ্ছে হাইয়েস্ট ডিসকাউন্ট কোড ব্যাংকিং এর ক্ষেত্রে, highest discount code Y two six eight. এরপরও যদি কোনো প্রবলেম হয় তো আমি আছি। এখানে গিয়ে অ্যাপ্লাই করবে, ইউজ কয়েনে ক্লিক করবে, তারপর বাই নাওতে যাবে, দেখবে দামটা অলরেডি কমে গেছে অনেকটা। বাই নাওতে যাওয়ার পর তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে বলা হবে, সেখানে গিয়ে করবে কন্টিনিউ। তারপর একটা ছোট মেসেজ আসবে যে ভুল অ্যাড্রেস দিলে বাড়িতে বই যাবে না, সেটাকে I confirm করবে। I confirm করার পর ইউপিআই অপশন পেয়ে যাবে পেমেন্টের জন্য। যদি এত কিছু করে মনে হয় টু মাচ, তাহলে সিম্পল আমাকে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে ব্যাংক ডাউট লিখে দাও। যদি কোনো ভর্তিতে অসুবিধা হয় তা তো আমি গাইড করে দিতে পারবো। এবং কোডটাকে মাথায় রেখো, ওয়াই টু সিক্স এইট হচ্ছে কোড। এই কোডটা ব্যাংকিংয়ের জন্য হাইয়েস্ট ডিসকাউন্ট এনে দেবে তোমাকে, ঠিক আছে? প্রিপারেশনটা শুরু করো ভাই, জিরো থেকে হলেও এখন জিরোতে রয়েছে, ডিসেম্বরের মধ্যে এটাকে হান্ড্রেড করতে না পারলেও এইটটির পর্যন্ত নিয়ে যেতে পারবে, ট্রাস্ট মি। নিজেকে হান্ড্রেড মানে আমি একশোতে একশো পাবো সেরকম না করলেও কাট অফ ক্লিয়ার করতে পারবে, এইরকম জায়গায় নিয়ে যেতে পারবে। তার জন্য প্রিপারেশনটা শুরু করো, প্রিপারেশন শুরু করো, আর লেট করো না। কবে কোন কিছু কোনো কিছুর মানে রায় আসবে তারপর প্রিপারেশন শুরু করব, এটা অনেকটা দেরি হয়ে যাবে, ঠিক আছে? নাম্বার দিয়ে রাখলাম, কোনো ডাউট থাকলে হোয়াটসঅ্যাপ করো। দেখা হবে ক্লাসে, ভালো থেকো।